আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত দর্শক, আমরা অনেকদিন পর আমার বাড়িতে আসছি আর কি। তো আমাদের যে গ্রোয়ার্ডের যে হাইব্রিড সোলার সিস্টেম, তো আজকে আপনাদেরকে দেখাবো। রংপুর থেকে একজন ভাই আসছে, তো উনি আমার অনেক আগেই কন্ট্রোল সেট করছে। তো আমরা আপনাদেরকে এখন দেখাবো আর কি, ওনার সাথে কথা বলবো ওনার কেন আসছে এবং উনি আমার থেকে গ্রোয়ার্ডের হাইব্রিড সোলার সিস্টেমটা নিয়েছে। নরসিংদী জুয়েল ভাই নিয়েছিল। তো জুয়েল ভাইয়ের সাথে কালকে আলাপ করে উনিও কিন্তু আসছে নেওয়ার জন্য। তো এইগুলো মালামাল উনি নিচ্ছে আমার থেকে, তো আসছে বাড়িতে সেট আপটা দেখার জন্য। তো আসেন আমরা ওনার সাথে একটু কথা বলি। তো দর্শক, আমরা যদি ভাইয়ের সাথে কথা বলি, ভাই যে রংপুর থেকে আসছে দেখার জন্য আর কি, তো আমরা যদি ভাইয়ের সাথে একটু কথাটা বলি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি রংপুর পীরগাছা থেকে।
ভাইয়ের নাম জানে কি?
আমার নাম আকাশ।
আকাশ, রায়হান ইসলাম আকাশ না?
জি জি।
আপনি এই কন্ট্রোল সেট আমার থেকে কত সালে করছিলেন? মোটামুটি দুই বছর হবে না?
তো দুই বছর হবে ভাই।
হ্যাঁ, শুধু শর্ট ছিল কোনটা?
শর্ট কন্ট্রোলার ছিল না, তারপর হচ্ছে আপনার আইপিএস ছিল না, জেনারেটর কিছুই ছিল না।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো ছিল না।
আসলে এতদিন ম্যানুয়ালি চালাইছি, সেইভাবে কিছু করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক,
কারেন্ট গেলে মনে করেন খুব একটা সমস্যায় ছিল।
আচ্ছা যাক,
তো ওই কারণে আইপিএস এবং জেনারেটর ভাইয়ের কাছ থেকে একসঙ্গে নেওয়া এবং কন্ট্রোল বক্সও নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশা করা যায় এবার, এবং ভাইয়ের শেডও দেখলাম।
কি অবস্থা, কেমন লাগলো?
হ্যাঁ, এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
ভালোই তো লাগলো না? হ্যাঁ হ্যাঁ
অভিজ্ঞতা হলো। হ্যাঁ, ভাই তো অনেক ভালো মানুষ।
হ্যাঁ, তো যাক, ছিলেন তো আপনি আমার সাথে একদিন না?
হ্যাঁ, ভাইয়ের সাথে যারা মিশছে অবশ্যই তারা। জি জি জি।
আচ্ছা আচ্ছা, যাক। তো এই কি সেট আপটা দেখছেন, আসেন আমার বাড়িতে আসার উদ্দেশ্যটা কি,
হ্যাঁ, আপনার বাসায় আসার উদ্দেশ্য সেট আপ দেখলাম, তারপর আপনার মুরগি দেখলাম কিভাবে পালতেছেন।
আমরা কিভাবে? আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা এখন আসলে আমরা আমরা যে সেট আপটা দিছি, যে গ্রোয়ার্ডের হাইব্রিড, অনেক একটা সুন্দর একটা সিস্টেম। আপনার এই আমরা কিন্তু এখন পর্যন্ত জেনারেটর দিইনি।
জি জি।
হ্যাঁ, জেনারেটর দিইনি। আমরা এই পঁচিশ ছাব্বিশ পঁচিশ দিন মনে হয় আমাদের খামারের। তো আজকে আমাদের আপনাদেরকে আমরা একটু ওজন দিয়ে দেখাবো। আর নরসিংদী থেকে দুই তিনজন ভাই আসছে, যে কী পরিমাণ ওজন আসছে আর কি খামারে। তো আসেন যাই আমরা এখন খামারে যাই এবং সোলার সিস্টেমটা আমরা দেখি কিভাবে আমরা সেট আপটা উপরে সিস্টেম করেছি। এখানে হলো আমাদের যে ব্যাটারি আর কি, যে বড় বড় ব্যাটারিগুলা, হ্যাঁ, লুমিনাসের ব্যাটারি, চারটা টল টিউবলার। আপনারা ইয়া দিয়ে লিথিয়াম ব্যাটারি দিয়েও করতে পারেন আর কি। তো আসেন দর্শক আমরা একটু যাই দেখি। তো দর্শক এই হলো আমাদের সোলার সিস্টেম। আমরা যে সোলার সিস্টেমটা করছি এখানে, আমরা মোটামুটি এগারোটা প্যানেল না, এগারোটা প্যানেল দিয়েছি আর কি এখানে আইপিএস এর যে বাইরে দেখতে আসছে। তো এই যে আমাদের প্যানেলগুলা মোটামুটি দিনের বেলা সূর্যের আলো থেকে চলে আমাদের কন্ট্রোল সেট। তো এই যে আমাদের দুইটা, আমাদের সিস্টেমটা হলো দুইটা, একটা কন্ট্রোলারের মধ্যে দুইটা ইয়া থাকে আর কি, লাইন থাকে দুইটা থেকে আপনার দশটা করে প্যানেল আপনার দিতে পারবেন দর্শক। তো জুয়েল ভাইরে দিয়েছিলাম নরসিংদী, আপনারা দেখছেন এর আগেও। জুয়েল ভাই কিন্তু উপকৃত হয়েছে যে শামীম ভাই অসাধারণ, খুব ভালো একটা সিস্টেম। তো এই যে আমাদের সোলার সিস্টেম আপনারা দেখলেন দর্শক। এই যে আমরা যেটা, হ্যাঁ একটু ওয়াশ করতে হবে, কারণ ব্যস্ততার জন্য আসলে পারি না আর কি সব কিছু বাড়িতে না থাকার কারণে। কারণ এই এই মাস আমার পুরো মুরগির খামারে কিন্তু আমি একদিনও মোটামুটি সময় দিতে পারি নাই, তিন থেকে চার দিন মনে সময় দিয়েছিলাম, ঠিক আছে। এই যে বাইরের বিল্ডিং করে ওইটা নিয়েও ব্যস্ত ছিলাম মোটামুটি। তো দর্শক আমরা আসেন, আমরা মুরগি আজকে ওজন দিয়ে দেখবো, পঁচিশ দিন সম্ভবত শেষ। খামারে যারা আছে তাদের সাথে কথা বলে। তো আপনারা দেখলেন আমাদের যে সেট আপটা, এখানে সাতটা প্যানেল আছে আর ওইখানে চারটা, মোট এগারোটা প্যানেল আর কি।
জি
তো ভাই দেখে কেমন লাগলো প্যানেলগুলো?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
<laughs> পারবেন তো ইনশাল্লাহ?
আসলেই একদম মনোমুগ্ধকর একটা আপনার দেখার জিনিস ভাই।
হুম, যাক, হ্যাঁ চব্বিশ ওয়াটের প্যানেল না?
জি জি।
আপনার বাড়িতে মনে প্যানেল আগে নেওয়া আছে কয়টা?
হ্যাঁ, আমার প্যানেল নেওয়া আছে চারটা প্যানেল।
চারটা।
জি।
আচ্ছা যাক, তো বাড়িতে নিয়ে চালু করবেন ইনশাল্লাহ, পারবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো ভাই, সব তো দেখলাম।
আমার সফলতা এটাই যে আমি যারা আমার সাথে যারা আগে যোগাযোগ করছিল, আগে মাল নিছে, প্রত্যেকটা খামারই কিন্তু আমার সাথে আসে যায়।
হ্যাঁ
হ্যাঁ, ওখানে এখনও কিন্তু অনেক খামারি আছে শুধু ভাবে করবো কি করবো না, এক কাইক আগাইলে তিন কাইক ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আধুনিকতা ছাড়া আসলে এই স্মার্ট যুগে আইসা চলা যাবে না, তাই না?
জি, সম্ভবই না ভাই, এটা ছাড়া সম্ভবই না।
অবশ্যই আধু হ্যাঁ আধুনিকতার ছোঁয়া ছাড়া কি সম্ভব?
না।
তো আমি খামারিদেরকে বলবো এত টেনশন এত ফেরাসানি না নিয়ে একটা প্রযুক্তি নির্ভর খামার আমরা করি এবং খামারে আমরা এই ধরনের সোলার সিস্টেমগুলো সেট আপ করি। আসেন আমরা আমাদের খামারে যাই এবং দেখি কি অবস্থা। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সোলার প্যানেলগুলো দেখছেন। তো এখানে হইলো আমাদের যে মুরগি, এই আজকে মুরগি কয়দিন হয়েছে ভাইয়া? মানে পঁচিশ শেষ। আচ্ছা, পঁচিশ দিন শেষ, ছাব্বিশ দিন রানিং। হ্যাঁ ঠিক আছে, তাইলে আমরা আসলে দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাই। এইদিকে ওজন দেওয়ার ইয়া পালা নিয়ে আসেন, মাপার যন্ত্র নিয়ে আসেন। তো সম্মানিত দর্শক, এই দেখেন আমাদের মুরগির অবস্থা। তো আসলে অনেকদিন ধরে আমি ঢাকাতে দোকান নেওয়ার পরে আসলে খামারে ওইভাবে সময় দিতে পারতেছি না। তো এই অবস্থা আমাদের খামারে। এখনো কিন্তু দেখেন এই যে একতলার মধ্যে মুরগি দিতে পারিনি। তো দর্শক, অনেক ভাই আসছে আমাদের আশেপাশ থেকে, প্রায় নরসিংদী থেকে চারজন তিনজন ভাই আসছে এবং রংপুরের ভাইয়ের সাথে তো কথা বললেন, আমরা আরও কিছু অভিজ্ঞতা নেব ওনার থেকে। এবং আজকে মুরগির ওজনটা আমরা একটু দেখবো কি পরিমাণ ওজন আসছে। তো দর্শক, আমার কিছু কিছু মুরগি আমি না থাকার কারণে কিছু মুরগি হালকা কিছু মুরগি মারা গেছে। প্রায় এখন পর্যন্ত পঁচিশ দিনে প্রায় দুইশোর মতো মুরগি মারা গেছে। কারণ ওইভাবে যত্ন করা হয়নি, ওরা ওইভাবে যে আমি আমার যে একটা ঘাটতি ওটা ওরা পূরণ করতে পারেনি আর কি। তো বলছিল যে ভাই আপনার দরকার নেই আসার, এসে আমরা পারবো, আসলে ওইভাবে ওরা পারেনি। তো প্রিয় দর্শক, আমরা এখন যারা আসছে তাদের সাথে একটু কথা বলবো নরসিংদীতে যে বাইরে আসছে। তো আমাদের মুরগি যে দেখতেছেন আপনারা, আলহামদুলিল্লাহ ভালোই। তো আরও বেটার হওয়ার কথা ছিল আর কি। তো দর্শক, আমরা আসেন ভাইদের সাথে কথা বলে। আমাদের যে যে একজস্ট ফ্যানগুলো চলতেছে, অসাধারণ একটা ফিল। আসলে বাস্তবে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আমি আসলে আমি চেষ্টা করি প্রত্যেকটা প্রান্তিক খামারিকে আন্তরিকভাবে বোঝানোর জন্য যে আসলে এইভাবে কন্ট্রোল সেট করলে যে একটা ভালো থাকা যায়, লাভ করা যায়। হ্যাঁ, আমাদের চারটা কন্ট্রোল ফ্যানেই কিন্তু চলতেছে, আমাদের তাপমাত্রা কিন্তু সাতাশের মধ্যেই আছে। তো সম্মানিত দর্শক, আসেন আমরা আমাদের ভাইদের সাথে একটু কথা বলি, কে কোত্থেকে আসছে, আমরা যদি তাদের পরিচয়টা নেই এবং এরপর আমরা পাশাপাশি ওজনটা দেবো। আমি আমি বিশেষ করে অনুরোধ করবো যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে সবটুকু ভিডিও দেখবেন, কারণ ভিডিও শেষেও আমাদের অনেক কিছু শিকার থাকে, বলার থাকে। আমরা প্রথম অবস্থায় অনেক কিছু বলতে পারি না। তো আমরা।